আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। একদম সকাল সকাল আজকে রান্না বাড়া সেরে ফেলবো, একটু কাজ আছে তাই। তো চলে আসুন আমার সাথে রান্না করে। তো এইখানে মাসকলাইয়ের ডাল আগে থেকে কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি, আর একটা মাছের মাথা, এটা তেলাপিয়া মাছের মাথা ছিল, একদম পেঁয়াজ দিয়ে মশলাপাতি সব কিছু দিয়ে বাগার দিয়ে মাছটাকে খুব ভালো করে কষিয়ে তারপরে ডালে ঢেলে দিছিলাম। আর সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। অল্প সময়ের মধ্যেই ডালটা রান্না হয়ে যাবে, যেহেতু গরম পানিতে ডালটা রাখাতে ডালটা নরম হয়ে গেছে। এই তো মোটামুটি ডাল রান্না হয়ে গেছে। দিয়ে দিলাম খানিকটা ধনিয়া পাতা কুচি, আর সাথে কিন্তু একটা বোম্বাই মরিচও দিয়েছি। কি যে একটা বাসনা আসতেছে, আজকে জমিয়ে ভাত খাওয়া হবে। এই তো দেখতে পাচ্ছেন ডাল হয়ে গেছে। তারপরে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে তেল দিয়ে দিলাম এখানে কড়াইতে। এখন দিয়ে দিব থেতলানো রসুন। এই তো আজকে কোনো মশলা আমি এটাতে অ্যাড করব যেগুলা, সাথে খানিকটা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজ আর রসুনটাকে একটু বাদামি কালার করে নিব। এই তো আমি রসুনটা কিন্তু মিহি করি নাই, বাদামি কালার হয়ে গেছে। এখন এটার সাথে আরেকটু তেল দিতে হবে মনে হচ্ছে, আর একটু তেল দিয়ে দিলাম। তারপরে এইখানে দিয়ে দিলাম লাল শুকনা মরিচ আর হচ্ছে ছুরি শুটকি। এটাকেও আমি আদা ব্লেন্ড করে নিছি, পুরোপুরি মিহি করি নাই। এই তো দিয়ে দিলাম। এখন আমি এইখানে দিয়ে দিব খানিকটা রসুন বাটা, শুটকির তরকারি রসুন তো দিতেই হবে, তো দিয়ে দিলাম খানিকটা রসুন বাটা। তারপরে এখানে দিয়ে দিব অল্প করে ধনিয়ার গুঁড়া, একটুখানি হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিব লবণ। এই তো তারপরে আবার নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই তো এখন মিশানোর পর মনে হচ্ছে আমি কি লবণ এখানে দুইবার দিয়ে দিলাম, মনে তো হচ্ছে তাই। চেক করে দেখি যে হ্যাঁ এটা তো খাওয়া যাবে না। তখন বুদ্ধি খাটিয়ে এই তো একটু কাঁঠালের বিচি আবার থেতলিয়ে এটাকে একটু হালকা ভাপ দিয়ে দিয়ে দিলাম। দেখি লবণটা কমে কি না, দেখা যাক কি হয়। চোখ রাখুন Sheuli's Family-তে আজকে কি হতে যাচ্ছে। তারপরে মনে হচ্ছে যেন এই কড়াইটাতে লাড়া যাবে না, তখন আরেকটা বড় কড়াইতে ঢেলে নিলাম। এই তো তারপরে মনে হচ্ছে চেক করে আবারও খাওয়া যাবে না, তো আমি মাঝখানে আরেকটা আলু কুচি করে দিয়েছিলাম, শুটকির তরকারি যেহেতু, ওই আলুটা দেওয়ার পরও চেক করে দেখি যে না খাওয়া যাবে না। তখন আরেকটা বেগুন কেটে দিয়ে দিলাম এখানে। দেখা যাক, তাও ফেলে দিব না, যতক্ষণ সবজি দিতে হয় দিব, প্রয়োজনে আরও বড় কড়াইতে ঢেলে নিব, তারপর ওইটাকে ফেলে দিব না। এত মজা করে রান্না করতেছি আর ফেলে দিব কেন। তারপরে মোটামুটি রান্না হয়ে গেল। আমি খানিকটা ধনিয়া পাতা দিয়ে এখন শুটকির তরকারিটাকে আমি তুলে ফেলবো। আজকে রান্না করতে গেলাম কি আর রান্না হয়ে গেল কি, এত লোভনীয় তরকারি যদি লবণ বেশি হয় কেমন লাগে বলেন তো। তারপরে এইখানে এই তো মুরগির মাংস, এটা ব্রয়লার মুরগি ছিল, আলু দিয়ে ঝোল রান্না করে নিতেছি। তো এটা একটু কষানো হয়ে গেছে, আর একটু ঝোল দিব এখানে।
একটু ঝোল দিয়ে তারপরে জাল করে নামিয়ে ফেলবো আর কি। এটা মোটামুটি ভালো করে কষানো হয়ে গেছে। এই তো ঝোল দিয়ে এখন হয়ে গেছে মাংসর তরকারিটা। তো আজকের রান্নাগুলো কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আজকের লবণের তরকারিটা আমার কেমন হলো একটু আপনারাও টেস্ট করে দেখেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।